হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা ফ্রিতে, এবং আপনাদেরকে এইগুলো এডিটিং করার জন্য আমরা প্রম্পট দিয়ে দিব, যেন ভিডিও এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে প্রিভিউতে অথবা থাম্বনেলে যে ফটো এডিটিংগুলো দেখছেন এগুলো কীভাবে এডিটিং করবেন। এগুলো এডিটিং করতে হলে আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এর সাথে প্রয়োজন হবে আমাদের ফটো এডিটিং prompt. তো এগুলো ভিডিওতে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে সরাসরি এখন প্লাস ওখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। এরপর হচ্ছে এখান থেকে একটি পিকচারকে সিলেক্ট করে জাস্ট ডান অপশনে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আমরা একটু প্রম্পট কপি করার জন্য আমরা নোটপ্যাডে চলে যাবো। এখান থেকে একটি প্রম্পট কপি করব। আমি যেটা বলছি এই ভিডিওতে মূলত এই প্রম্পটগুলো পেয়ে যাবেন। জাস্ট কপি করে এখানে আসবো জেমিনি অ্যাপ্লিকেশনে এবং আসার পরে এখানে পেস্ট করবো। ওকে, আপনার ফেস বোঝা যায় এরকম একটা পিকচারকে নেবেন। এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর ওয়েট করবেন দশ থেকে বিশ সেকেন্ডের মতো। আর যেই যে প্রম্পটগুলো আমরা এখানে ব্যবহার করবো প্রত্যেকটা প্রম্পট এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেল ভিজিট করলে আপনি আরও আরও হচ্ছে ফটো এডিটিং, গার্লস, বয়েজ এবং কাপল, দেন হচ্ছে আর ফটো এডিটিং পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আরও ভিডিও এডিটিং টিউটোরিয়াল সব কিছু পাবেন। ওকে, তো ফটোটিকে কমপ্লিট হয়ে গেলে জাস্ট ক্লিক করবেন এবং ভিউ করে এখান থেকে শেয়ার অথবা ডাউনলোড করে নেবেন। তো আমরা এখান থেকে টোটাল ক্লিয়ার করবো। আর সেকেন্ড একটি ফটো এডিটিংয়ের জন্য আপনার প্রয়োজন হলে আপনি ডাউনলোড করে নেবেন, যেহেতু আগে আমাদের ফাইলগুলো ডাউনলোড করা আছে এবং আমরা যেহেতু আগে এগুলো জেনারেট করছি চেক দেওয়ার জন্য। ওকে, তো এখান থেকে ব্যানার এখানে ক্লিক করে সেম আগের মতোই আমরা এখান থেকে সেকেন্ড একটি প্রম্পট কপি করার জন্য নোটপ্যাডে চলে যাচ্ছি। ওকে, এই সকল প্রম্পট কিন্তু আপনাদের এই ভিডিওতে দিয়ে দিব। অনেকে ভিডিও না দেখেই প্রম্পট খোঁজেন। ওকে, তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে দেন হচ্ছে এন্ডিংয়ে অথবা ভিডিওর এন্ডিংয়ে প্রম্পটগুলো পেয়ে যাবেন। ওইখান থেকে আপনি খুব সহজে কালেক্ট করে নিতে পারবেন। আর এই প্রম্পট বা কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি আপনার প্রশ্নটিকে উল্লেখ করবেন যে কী ধরনের প্রবলেম ফেস করছেন বা কী চাচ্ছেন, তাহলে ভালো হয় আমাদের ক্ষেত্রে। ওকে, তো জাস্ট আগের মতোই এখানে ওয়েট করবো এবং ইমেজটা কিন্তু অনেক সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে, জাস্ট দেখতেই পাচ্ছেন। ওকে, এক কথায় অসাম। তো যাই হোক, ডাউনলোড করার জন্য ভিউ করে উপর থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। পুরো এখান থেকে ব্যাক করবো অথবা হচ্ছে ডাবল ব্যাক করলে এখান থেকে টোটাল ট্যাবটা ক্লিয়ার হয়ে দেন নিউ ট্যাব দেখতে পারবেন। গ্যালারি থেকে আমরা তিন নম্বর একটি পিকচার নিব। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন নর্মাল পিকচার নিচ্ছে এবং প্রম্পটের মাধ্যমে আমরা এক একটি প্রম্পটের মাধ্যমে মূলত হচ্ছে এক একটি ফটো জেনারেট করছি। ওকে, এছাড়া আমাদের হিউজ পরিমাণে আমাদের চ্যানেলে ভিডিওস আপলোড করা আছে, ওইখান থেকে দেখে আপনি আপনার পছন্দ মতো ফটো এডিটিংগুলো করে নিতে পারবেন। তো জাস্ট আরেকটা আমি দেখাচ্ছি। ওকে, এক একটা প্রম্পটের কাজ হচ্ছে এক এক রকম। আমাদের চ্যানেলে ভিডিও, ফটোস সব কিছু কিন্তু এডিটিং টিউটোরিয়ালগুলো আপলোড করা আছে, যেটা আপনাদের ভালো লাগবে আর জাস্ট সেটা দেখে আপনি আপনার মতো করে জেনারেট করে নিতে পারবেন।
আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এই ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন জাস্ট এক ক্লিকে কিন্তু এই ধরনের ফটো জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে ডাউনলোড করে নিব এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকে মূলত ফটো এডিটিং টিউটোরিয়াল এবং প্রম্পটের ব্যাপারে। সেটা হচ্ছে যতটুকু ভিডিও আছে জাস্ট কন্টিনিউ করুন। এখন কিন্তু এখানে আপনি প্রম্পটগুলো দেখতে পারবেন, আপনি আপনার মতো করে এখান থেকে প্রম্পট কালেক্ট করে দেন স্টেপগুলো ফলো করবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।